ভাই আমার দর্শক তো আপনার এই অফার নিতে নিতে মনে হয় ক্লান্ত হয়ে গেছে, আজকে কোনো অফার হবে না আজকে ভাই।
ভাই অফার হবে না, সরাসরি
কেরাস ভাই, বাংলার কেরাস দেখতেই পাচ্ছেন যে একদম একটা ভিডিও একদম আপনার খামারের।
ভাই, একদম আমার খামারের পাখি ভাই, জি ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আর এখন বাজে রাত দশটা, চলে আসছি আপনাদের ভালোবাসার জন্য আমরা জাকির ভাইয়ের দোকানে। আর জাকির ভাইয়ের দোকানে নাকি চলে আসছে বাংলার ক্রাশ আর খামারের অসাধারণ কিছু cockatiel পাখি। তো আজকে ভিডিওটা হবে অন্যরকম।
জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মনির ভাই ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আমার দর্শক তো আপনার এই অফার নিতে নিতে মনে হয় ক্লান্ত হয়ে গেছে, আজকে কোনো অফার হবে না আজকে ভাই এমন কিছু জিনিস দিবেন যেটা মনে করেন যে হাটের থেকেও মানে কমে হয়ে যায়, মানে যে দর্শকরা যাতে বলতে পারে যে না জাকির ভাই থেকে এবার কিছু পাইছি যেটা হাটের সাথে তুলনা করে হবে না, ঠিক আছে?
ভাই অফার হবে না, সরাসরি হবে, কমে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
তাহলে জাকির ভাই সেটা মাশাআল্লাহ সুন্দর কিছু cockatiel চলে আসছে, আর এই জন্যই আজকে জাকির ভাই এখানে রাতের দশটা বাজে উপস্থিত হওয়া আপনাদের ভালোবাসার জন্য।
ঠিক আছে
তো জাকির ভাই, cockatiel গুলা খামারের?
জি ভাই।
একদম
ভাই একদম আমার খামারের পাখি ভাই।
একদম আপনার খামারের, মানে বাইরের কোনো খামারের না।
জি ভাই, কোনো বাইরের খামারের পাখি আমি কিনি না ভাই।
প্রতিটা পাখিরই গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ভালো দেখা যাচ্ছে এবং চঞ্চল পাখিগুলা। তো ভাইয়া এগুলা কি নিউ অ্যাডাল্ট নাকি অ্যাডাল্ট পাখি?
ভাই ডিম বাচ্চা করা ভাই।
সবগুলা ডিম বাচ্চা করা।
জি ভাই।
আচ্ছা ভাই, প্রতিটা পাখির দাম চাচ্ছেন কিরকম করে?
ভাই আমি সাত হাজার আট হাজার টাকার নিচে ডিম বাচ্চা করা পাখি বিক্রি করি না, আজকে আপনার জন্য ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা। মানে দর্শকরা যাতে হাটে যায় বলতে পারে যে না জাকির ভাই ছয় হাজার টাকা বলছে, আমরা হাটের চেয়ে জাকির ভাইয়ের কাছ থেকে কমে পাইছি।
জি ভাই। ভাই ছয় হাজার না, পাঁচ হাজার পাঁচশো টাকা যান।
পাঁচ হাজার পাঁচশো টাকা আজকের জন্য, পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন যে জাকির ভাইয়ের প্রতিটা পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর, পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন cockatiel পাখিগুলা। আর এটা কোন মিউটেশনের সাথে cockatiel ভাই?
ভাই এটা lutino red eye, lutino red eye, ডিম বাচ্চা করা ভাই,
lutino, lutino red eye. এবার চলে যাবো আমরা গেরে গেরের কাছে। এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা মিউটেশন cockatiel এর গেরে, আর এগুলা সম্ভবত রানিং, ঠিক না জাকির ভাই?
রানিং পাখি ভাই।
এগুলা রানিং পাখি। আর জাকির ভাই এগুলা দিচ্ছেন কত করে?
জি ভাই। ভাই মাত্র চার হাজার টাকা জোড়া।
মাত্র চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই, সব ডিম বাচ্চা করা,
আপনার এগুলো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। যদি ডিম বাচ্চা না করে জাকির ভাই আয়া দিয়ে আবার ফেরত নিয়ে দেবেন, চেঞ্জ করে নিয়ে দেবেন আর কি, ঠিক না জাকির ভাই?
হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট
হান্ড্রেড পার্সেন্ট আপনারা জাকির ভাইয়ের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। আর যদি জাকির ভাই চেঞ্জ না দেয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওতে যে ভাই ভাইয়ের কাছ থেকে তো চেঞ্জ পাই নাই, এরকম যদি হয়ে থাকে তাহলে জানাবেন, সেটা আমরা জাকির ভাইয়ের সাথে কথা বলবো অবশ্যই।
ভাই কেউ এখন ধরে জানাইতে পারে না ভাই।
কারণ আমাদের ভিডিও দেখে যদি আপনারা প্রতারিত হন তাহলে আমাদেরই সমস্যা, তার জন্য আপনারা যদি কোনো সমস্যা বলেন তাহলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। কি বলেন জাকির ভাই, ঠিক আছে না?
ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে। দেখেন
দেখতেই পাচ্ছেন সবসময় জাকির ভাইয়ের কাছে হিউজ পরিমাণ জামা পাখির কালেকশন থাকে, আজকেও সেম পাখিগুলা। ভাই এত সুন্দর সুন্দর পাখি কই থেকে কালেক্ট করেন আপনি?
ভাই সব রানিং পাখি ভাই, আমার খামারের পাখি ভাই।
সব রানী পাখি তো জানি, কিন্তু এত সুন্দর পাখি কই থেকে কালেক্ট করেন ভাই?
ভাই সব আমার খামারের পাখি।
সব খাবারের পাখি, নিজস্ব ঘরের, তাই না ভাই?
জি ভাই।
এগুলোর দাম চাচ্ছেন কত করে?
ভাই এটির দাম চাচ্ছে দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া।
জি ভাই।
আজকে যত কিছু কমায় দেন,
ভাই পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ ভাই, আমার হাটে হাটে এসে হাটের ভিতরে mirpur এক নম্বর হাটে এসে দুই হাজার টাকা জোড়ার নিচে আমার কাছে রানিং পাখি নিতে পারেন।
যা দাম ওকে, পনেরোশো টাকা জোড়া।
আজকে যদি মনির ভাই চ্যানেল থেকে এসে যদি বলে অবশ্যই আমি পনেরোশো টাকা করে রাখবো, শুধু এক সপ্তাহের জন্য, আজকে মঙ্গলবার, আগামী মঙ্গলবার তুই এটা অফার থাকবে।
শুধু আপনারা না ভাই, এক এক সপ্তাহের জন্য না, আগামী পনেরো দিনের জন্য এই অফারটা থাকবে, আগামী পনেরো দিনের জন্য।
যান পনেরো দিনের জন্য দিয়ে দিলাম। ঠিক আছে ভাই।
বাংলার কেরাস ভাই, বাংলার কেরাস দেখতেই পাচ্ছেন যে সুন্দর একটা মিউটেশন, এটা সবারই পছন্দ, তাই না ভাই?
জি ভাই।
এটা কি রানিং পেয়ার?
ভাই রেড অফলাইন আছে, গ্রিন অফলাইন আছে, আপনার গ্রিন ফিশার আছে। হ্যাঁ, আপনি যেটা চান আপনি নিতে পারবেন। রানিং ছয় হাজার টাকা জোড়া, নিউ অর্ডার পাঁচ হাজার টাকা জোড়া। ভাই সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, সাড়ে চার হাজার টাকা জোড়া। যান।
যান দিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে, সব ফাটাই দিচ্ছি আজকে। আর ভাই শুধু স্যাম্পল হিসাবে রাখছে তো, দোকানে বেশি পাখি রাখে না, কারণ দোকানে বেশি পাখি রাখা যায় না, এই জন্য কিছু স্যাম্পল রাখা হয় দোকানে ভিডিও দেওয়ার জন্য। এদেরকে বলা হয় বোকা পাখি বা সাইলেন্ট বার্ড, ঠিক না জাকির ভাই?
জি ভাই,
এরা যে কোনো পাখির ডিম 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 দিয়ে বাচ্চা করে দেয়, তাই তো?
বাচ্চা ফুটাইতে পারে ভাই।
এরা এদের আল্লাহ এরকম একটা গুণ দিছে, যে কোনো পাখির ডিম থেকে এরা বাচ্চা দিয়ে দেয়।
জি ভাই।
মাশাআল্লাহ, আসলে আল্লাহ অনেক এদেরকে গুণ দিয়ে সৃষ্টি করছে। তো ভাই
ভাই এনে আছে হলে আপনার কেস্টেড আছে, বেঙ্গলি আছে, আর fince আছে।
জি জি জি
যা পাখিগুলো দেখতেছেন এরা আপনার বেঙ্গলি, গোল্ডিয়ান, তারপর স্টার fince, এদের বাচ্চা ফুটিয়ে দিতে পারে। হ্যাঁ, আমেরিকান লং টেল, এগুলোর বাচ্চা ফুটিয়ে দিতে পারে।
ভাই, এগুলো দাম চাচ্ছেন কত করে?
ভাই আটশো ছয়শো।
আটশো আর ছয়শো।
জি ভাই। জি ভাই।
এখানেও কিছু ফ্রিজ দেখতেছি, এখানে বেঙ্গলি ফ্রিজ, জেব্রা ফ্রিজ সহ আরো অন্যান্য ফ্রিজ আছে, তাই না জাকির ভাই?
ভাই এনে স্টার fince আছে, জেব্রা fince আছে, বেঙ্গলি আছে, লং টেল আছে, আপনার জাম্বো fince আছে।
এই হলো গোল্ডেন।
হ্যাঁ ভাই গোল্ডিয়ান এই দেখেন পিছনে ডিম আছে মাদিটার, পঁয়ত্রিশশো টাকা জোড়া পড়বে ভাই।
ভাই গোল্ডেনের দাম কত করে? মাটির ডিম আছে পঁয়ত্রিশশো টাকা জোড়া।
হ্যাঁ ভাই আপনার চ্যানেল থেকে গেলে তিন হাজার টাকা একদম।
আর একটু কমিয়ে দেন, আমার চ্যানেল থেকে আসছে তিন হাজার। এটা কি ভাই স্টার প্রিন্স নাকি এটা?
জি ভাইয়া। না এটা গোল্ডিয়ান, এটা মাদি। এই দেন ওটার এই যে নিচে নিচে ভাই ডিম আছে ভাই।
এইটাও গোল্ডেন, এটা এটা হলো মাদি। এই যে এটা নিচে ডিম আছে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, গোল্ডেনের মাদি। আর এইটা ওইটা ওইটা কি তাহলে?
ওইটা ছেলে।
ওইটা ছেলে, মানে ছেলেটা কি হলুদ বর্ণের হয়, তাই না?
হ্যাঁ ওটা মেয়ে। হ্যাঁ হলুদ, ঠোঁট লাল থাকবে।
ঠোঁট লাল থাকে আর মা
এটা চেনার জন্য একটাই উপায়, ছেলেটার ঠোঁটের মাথায় লাল থাকবে, মেয়েটা হলে আপনার বেগুনি বা আপনার কালো থাকবে।
লাল থাকবে, কালো থাকবে, যে এরকম থাকবে। আপনারা এই যে ছেলে মেয়ে চিনে নেবেন অবশ্যই পাখি কেনার সময়।
ঠিক আছে
আর নিচে কিছু পাখি আছে, জেব্রা কোনটা ভাই?
দেন। হ্যাঁ
ওই যে উপরের এই বড় পাখিটা কি জেব্রা?
না স্টার।
এটা হলো স্টার।
হুম এটা সাড়ে চার হাজার টাকা জোড়া ভাই।
এটা এটা প্রাইস দিচ্ছেন কত থাকে ভাই? এটা সাড়ে চার হাজার টাকা জোড়া। আর এখানে যে নিচে যে বসে রয়েছে, এই যে এখানে যে সামনের এই যে এই পাখিটা মাথায় মাথায় যে ইয়া মা এই যে মাথা যে একটু ইয়া বর্ণের, এটা কি?
আউল আছে ভাই, এই যে দেখেন, এই যে আউল, এই যে ভাই কোনটা? এটা জাম্বু fince, জাম্বু fince আছে
এটা হলো জাম্বু প্রিন্স। এটার দাম কত চাচ্ছেন?
ভাই। এটা চাচ্ছি ভাই চার হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা জোড়া নিতে পারবে।
আর ওই যে একবারে পিছনের পাখিটা যেটা বসে রয়েছে
বসে রয়েছে ওইটার দামই বলছি। আর এটা ভাই চার হাজার টাকা জোড়া।
এটা চার হাজার টাকা। আর এই যে জাম্বু, ও ওইটা ছেলে পাখি, এটা মেয়ে পাখি।
হ্যাঁ এটার মাদি, এটা ছেলে পাখি, এটা মেয়ে পাখি, এটা ব্রিডিং পেয়ার ভাই।
আর এই সাদা দুইটা, এই যে এখানে সাদা দুইটা দেখা যাচ্ছে, সাদা জোড়া তিন হাজার টাকা জোড়া।
কোন সাদা দুটা? সাদাটা ভাই তিন হাজার টাকা জোড়া ভাই। হ্যাঁ আর এখানে আমেরিকান লং টেল আছে।
আমেরিকান লং কোনটা ভাই?
এই যে ভাই, এই যে বুকের নিচে দেখেন কালো দাগ, এই হ্যাঁ হ্যাঁ না না ওখানে বসা আছে।
এই যে বুকে নিচে কালো দাগ যেটা, এই যে উড়িয়া গেল কি আছে, এই যে এখানে বসা।
এই যে যেটা, এই যে হ্যাঁ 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 এটা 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 ভাই পঁচিশশো টাকা জোড়া পড়বে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই সামনেটা পঁচিশশো টাকা জোড়া পড়বে।
ভাই প্রতিটা পাখির বিডিং বিডিং পেয়ার জোড়া মিলানো আছে ভাই।
চলে আসছি লটিনে কিছু বাজিকার।
ভাই বাজিকার কেউ যদি পঞ্চাশ জোড়া একশো জোড়া নেয় দেওয়া যাবে ভাই এক হাজার টাকা রানিং পেয়ার।
জি
হ্যাঁ আপনার যদি কেউ একসাথে চার জোড়া নেয় এক জোড়া ফ্রি পাবে।
ভাই ফ্রি দরকার নাই, একবার আটশো করে জোড়া, কোনো ফ্রি টিরি দরকার না ভাই, আটশো করে জোড়া দিয়ে দিচ্ছি আজকের জন্য।
আটশো টাকা জোড়া যান। হ্যাঁ একদম রানিং পাখি পাবে ভাই।
আপনারা অবশ্যই কালেক্ট করবেন, একদম রানিং পেয়ার, জিম বাচ্চা করবে হান্ড্রেড। ওয়াও কি সুন্দর ঘুঘুগুলো, সাদা ঘুঘু ভাই।
সাদা ভাই অনেক কিছু ভাই ট্যাম করা না, আমি আপনার ট্যাম দেখাচ্ছি কিভাবে ও হাতে বসে থাকে।
ভাই ঘুঘু নাকি ক্যাম্প করে শুনছিলাম,
আয় হ্যাঁ যা
দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ সুন্দর ঘুঘুগুলা ভাই।
ভাই, একদম হোয়াইট কালার ভাই।
ভাই হ্যাঁ হোয়াইট কালার,
হ্যাঁ ভাই এক হাজার টাকা জোড়া ভাই।
এক হাজার টাকা জোড়া।
কেউ যদি খামার করার জন্য রানিং পাখি চায় আমার কাছে আছে, দেওয়া যাবে
ভাই বাজিকার কি এগুলো কি একই সেম দাম?
ভাই, একই সেম দাম
একই সেম দাম, যতগুলো বাজিকার আছে আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন একই দামে। দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বাজিকার আছে। ভাই লাল ঘুঘু
ভাই, আটশো টাকা জোড়া আপনার জন্য ভাই।
আটশো টাকা জোড়া,
এটি কিন্তু আমার হাটে আসলেও আটশো টাকার নিচে দিই না আমি।
এগুলো হাটে আসলে আটশো টাকা দিতে দেন না।
না ভাই, সব রানিং পাখি ভাই।
হ্যাঁ তাহলে
এই যে দেখেন সুন্দর একটা জিনিস দেয়, আপনারা তো খালি খোঁজেন যে জাকির ভাই কি দেখায়। এই যে ভাই দেখেন, এই যে এই দেখছেন,
এই যে ভাই দেখছেন একবার জিম সহ, এই যে দেখাই দিচ্ছি জাকির ভাই রানিং একদম জিম করা পাখিগুলা আটশো করে জোড়া। অবশ্যই যদি দোকানটা সংগ্রহ করেন তাহলে জাকির ভাই সম্মানই করবার একটু।
হ্যাঁ পাঁচশো টাকা করে ছাড়ে দেবো ভাই। গেরে পাখি ভাই, জি ভাই গেরে পাখি, জি ভাই।
ভাই হ্যাঁ শখের পাখি, গেরে পাখি, দাম দিচ্ছেন কত ভাইয়া?
ভাই এটা বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
চ্যানেল থেকে আসলে এক হাজার টাকা, দুই হাজার টাকা ছাড় পাবো, বিশ হাজার টাকা।
দুই হাজার বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
জোড়াটা পড়বো বারো হাজার।
কেমন করা জোড়াটা বারো হাজার।
পাইনাপেল রানিং পেয়ার নিলে হারে, পাইনাপেল রানিং পেয়ার নিলে হারে পড়বে ভাই দশ হাজার টাকা। যাও
এটা কি গ্রিন চেক ভাই? ভাই গ্রিন চেক বলো,
ভাই, এটা ব্লু, ব্লু এটা ষোলো হাজার টাকা জোড়া ভাই, এটার জোড়া আছে আমার কাছে, দেওয়া যাবে।
জোড়া আছে দেওয়া যাবে, অবশ্যই জোড়া আছে দেওয়া যাবে,
হ্যাঁ কালকে, কালকে সকালবেলা দোকানে উঠে ফেলাবো, এটা সমস্যা নেই
সমস্যা নাই। আপনারা সংগ্রহ করবেন আর সিঙ্গেল নিতে চাইলে ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভাই প্রতিটা কালেকশনই আমরা আজকে দেখালাম আর হাটটাকে কম দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা যারা অবশ্যই ভাই যারা অবশ্যই যদি কেউ যদি দোকান থেকে এসে সংগ্রহ করে তাহলে তাদেরকে কি সম্মানই করবেন?
ভাই। হিউজ পরিমাণ পাখি আছে, যদি কারো পাখি লাগে আমি দিতে পারবো ভাই। আমার খামার আছে, আমি একটু হাত ভাঙা অসুস্থ দেখে ভাই আমি পাখি দোকানে একটু কম রাখতেছি। যদি মনির ভাইয়ের চ্যানেল থেকে কেউ যদি খামার করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি যতটুক পারি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের জন্য, ঠিক আছে।
তবে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one nine five four one seven zero two four three, Mirpur এক।
Zero one nine five four one seven zero two four three, Mirpur এক। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Thank you ভাই।